আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টগবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখে রুল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণীর পল্ললে বানডেকে ওই জাগল জোয়ার দুয়ার ভাঙা কল্লুলে আসলো হাসি আসলো কাদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে ওই রিক্ত বুকের দুঃখ আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আসলে উদাস শসল হতাস সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস ফুল্ল সাগর দুল্ল আকাশ ছুটল বাতাস বগন ফেটে চক্র ছোটে পিনাক পানির সুল আসে ওই ধুমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ্য বাঘের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ হাসলো আগুন ফাগুন পলাশ অশোক শিমুল ওই বালিকার ফাগুনিকার বাসে আজ রঙন এলো রক্ত প্রাণে রঙ্গনে মোর চার পাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী কারুর পায়ে বুক ডলা খুন কেউ বা আগুন কেউ মানেনি চোখের জলে বুক ভাসে তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বানির বিনা মোর পাশে ওই তাদের কথা শোনাই তোদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখে উল্লাসে আজ আসলো সা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো আসেন হাসল শিশিরে আর সৃষ্টি সুখের উল্লাসে আর জাগল সাগর হাসলো মরু কাঁপলো ভূধর কানন তরু বিশ্ব ডুবান নাসলো তুফান উচলে উজান ভৈরবীদের গান ভাসে মোর ডাইনে শিশু সদ্য জাতু জরায় মরা বাম পাশে মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে আজ সৃষ্টি সুখে রুল্লাসে আজ সৃষ্টি সুখে রুল্লাসে